ব্রাজিল আবারও হতাশ করল তাদের ভক্তদের। যেখানে ব্রাজিল ভক্তরা অপেক্ষায় ছিল ব্রাজিলের কাছ থেকে একটি ভালো পারফরমেন্স দেখবে, কিন্তু ব্রাজিল পারল না তাদের ভক্তদের মনের আশা পূরণ করতে। আপনাকে মানতেই হবে ব্রাজিল তার আগের ফর্মে নেই, কারণ নেইমারের মতো প্লেয়ার ব্রাজিলে নেই, রোনালদিনোর মতো প্লেয়ার ব্রাজিলে নেই, কাকার মতো প্লেয়ার ব্রাজিলে নেই। ডরিভাল জুনিয়রের যে অভাবনীয় সেন্স, যেটা তার কাছ থেকে কেউ আশা করেনি। এনড্রিককে ভাবা হতো ব্রাজিলের নতুন স্টার তারকা, কিন্তু আজকে পুরো ম্যাচে মাঠে তার পারফরমেন্স ছিল না। বল যেই পেয়েছে কাটিং করতে গিয়ে বল হারিয়েছে, কিছু সহজ চান্সও মিস করেছে ব্রাজিল দল। রদ্রিগো যে রিয়াল মাদ্রিদের হয়ে ভালো পারফরমেন্স করে, কিন্তু ব্রাজিলের হয়ে সেরকম কোনো পারফরমেন্স করতে পারে না। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন জয়ী দল যদি এমন করুণ পারফরমেন্স করে, সেটা অবশ্যই ব্রাজিলের ফ্যানদের জন্য হতাশাজনক। ব্রাজিলদের পেনাল্টি এর কথা আর নাই বলি, পেনাল্টিতে প্রথম গোলই সবসময় এগিয়ে রাখে দলকে, কিন্তু ব্রাজিল যাকে পেনাল্টি করতে পাঠিয়েছে সে প্রথমটিই মিস করে এসেছে, যার কারণে উরুগুয়ে প্রথম থেকেই এগিয়েছিল। এলিসন বেকার চেষ্টা করেছিল দলকে জেতাতে, সে একটি সেভও করেছিল পেনাল্টিসে, কিন্তু শেষ রক্ষা হলো না ব্রাজিলের। যদি ব্রাজিলের সাথে উরুগুয়ের পারফরমেন্সের তুলনা করা হয়, তাহলে দেখা যাবে পজিশনে ব্রাজিলের কাছে বেশি ছিল 60%, উরুগুয়ের পাশে ছিল 40%। পাস অ্যাকুরেসি ব্রাজিলের কাছে ছিল 79% এবং উরুগুয়ের পাশে ছিল 72%। টোটাল পাস ব্রাজিলের 387টি এবং উরুগুয়ের 257টি। একুরেট পাস ব্রাজিলের 360টি এবং উরুগুয়ের 187টি। বিগ চান্স ব্রাজিলের দুইটি এবং উরুগুয়েরও দুইটি। কর্নার উরুগুয়ের ছয়টি এবং ব্রাজিলেরও দুইটি। ট্যাকেল উইন ব্রাজিল 45% এবং উরুগুয়ের 60%। হলুদ কার্ড দুই দলের দুইটা করে পায়। রেড কার্ড পায় শুধু উরুগুয়ের নান্দেজ। ফাউল ব্রাজিল করে 15টি এবং উরুগুয়ে করে 26টি। ব্রাজিল এখন তাদের নিজেদের হারিয়ে খুঁজছে। ভিনিসিয়াস জুনিয়রকে মিস করছে ব্রাজিল। ব্রাজিলের কোচ শুধু ডাগআউটে দাঁড়িয়ে চিল্লাচিল্লি করছে, কিন্তু উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারেনি। হয়তো রদ্রিগোকে না উঠিয়ে মিলিতাও ও লুইস পেনাল্টি মিস না করালে ব্রাজিল কোপা আমেরিকার সেমিফাইনালে থাকতো। যারা আগে বলতো মেসি ছাড়া দেখি আর্জেন্টিনা পারফরমেন্স করে না, তাদের বলি নেইমার নেই বলে ব্রাজিল পারফরমেন্স করে না। বর্তমানে মেসির আর্জেন্টিনা যে পর্যায়ে আছে, তাতে মেসি না থাকলেও আর্জেন্টিনা পারফরমেন্স করতে পারবে, কিন্তু ব্রাজিলের সে অবস্থা আর নেই।